আই মার্কা কি আছে?
আছে।
ওই কোন সে মার্কা?
কুত্তা।
মার্কাটা কি?
কুত্তা।
গাঁজাখোর আলম ভাইয়ের মার্কা।
কুত্তা মার্কা।
গাঁজাখোর আলম ভাইয়ের মার্কা।
কুত্তা মার্কা।
ওই মার্কা কি আছে?
আছে।
ওই কোন সে মার্কা?
কুত্তা।
গাঁজাখোর আলম ভাইরে ভোট দিলে
ক্ষতি হবে ঘরে ঘরে,
ক্ষতি হবে ঘরে ঘরে।
ক্ষতি হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি কইলি? এ আমারে ভোট দিলে মানের ক্ষতি হইবে? এই যে স্লোগান টানছো, আমারে কেউ ভোট দেবে এই ফির?
এনে আর কি কমু কন, কুত্তা কি মানের ভালো করে? কুত্তা তো মানের ক্ষতি করে, ও তো মানের হাঁস মুরগি নিয়ে যায়, মানের কামড় মারে। এনে আর কি কইতে পারি আমি কন আপনি?
তাই বলে তুমি আমার মারবা, তুমি নিজের মারবা, মুখ দিয়ে উচ্চারণ করলাম না। টান আর ভালো স্লোগান টান।
মার্কা কি আছে?
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা এখানে কি করতেছেন? আমার পরিচয় আমি দিতে যাচ্ছি, আমি একজন তারছেড়া টিভির সাংবাদিক। আপনারা এখানে কি করতেছেন? কিছু সময় আগে থেকেই দেখছি এখানে আপনারা মিছিল করতেছেন। আপনারা কি বিষয়ের উপর মিছিল করতেছেন সেটা আমাকে একটু জানাবেন প্লিজ।
ওই আমি একটা কথাই বলতে চাই, বিভিন্ন সাংবাদিকের কাছে আমি ইন্টারভিউ দিচ্ছি বুঝছেন, তবে আমি একটা কথা বলতে চাই, এলাকার যত উন্নয়ন আমি ব্যাপকবার করছি, যখন আমি নেতা আছিলাম না ওই সময়ও করছি, এখন বর্তমানে হবু নেতা হইতে যাচ্ছি এই সময়ও করতে আছি। আমি চাই আমার হাত দিয়ে এলাকার সমস্ত উন্নতিটা হোক।
আচ্ছা, যা গেছে গেছে, যা চলে গেছে গেছে। এই যে জুলাই মাসে যে আন্দোলনটা হইলো, ছাত্র আন্দোলন, এই আন্দোলনে আপনার ভূমিকা কি একটু বলবেন প্লিজ?
এই সাংবাদিক ভাই, আপনি এটা কোনো কথা কইলেন? আমি এই গাঁজাখোর আলম এই কয়দিনে এই কয় মাসে এলাকার যে উন্নতিটা করছি, আর তো কমে পাঁচে আন্দোলন, ওই জুলাই আন্দোলন, আপনার কি মনে হয় আমি আন্দোলনে কোনো অবদান রাখি নাই? আমার একটা কাঠের গোডাউন আছিল না?
জি বস।
ওই কাঠের গোডাউনের চারটা কাঠ নিলাম ওই আন্দোলনের সময়, একটা নিলাম এই মাজায়, আর একটা নিলাম এই মাজায়, আর একটা নিলাম পিছনে, আর একটা আমি কমে নিলাম ক হাত দেয়াইছি, হাত কমে নিলাম ক হ্যাঁ হাতে নিলাম।
মাজায় হাতে,
এই কন দাদা, আমি এত কষ্ট করেছি দাদা, তারপরেও বলে আমার নাম হয় না। আপনারা সাংবাদিক, আপনাদের কাছে একটাই কথা বলতে চাই দাদা, আপনাদের কাছে আমার একটাই আর্জি দাদা, এই সাংবাদিক দাদা, আমি চাই আমার ভিডিওটা যাতে আপনি ফরিউতে দেন, আমি যে নেতা এ যেন সবাই জানতে পারে। এই গাঁজাখোর আলম এই পাঁচটা বছর তো যে নির্যাতন খাইতে আছি, 5টা বছর আগে নেতা হওয়ার মেলা ইচ্ছা আছে, পারি নাই, এইবার অবশ্যই দাঁড়াইছি। আমার তাড়াতাড়ি যে ভাই হোক নেতা বানানোর একটা সিস্টেম করেন, আমি আপনাকে বিষয়টা দেখবো। আর একটা কথা দাদা, যায় না, আমার এই পোস্টারটা ওই সাংবাদিকরা দেয়া ভিডিও করেন, এই পোস্টারটা হয় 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 পড়েন একটু, পড়িয়ে একটু জানান দেন সবাই।
আসন্ন জানি না উপজেলা পরিষদ নির্বাচন, গাঁজাখোর আলমকে কুত্তা মার্কায় ভোট দিয়ে এলাকার ক্ষতি করার সুযোগ দিন।
অ তুই কি বললি? সেই সময় স্লোগান টানার সময় কইলি আমি এলাকার ক্ষতি করতে চাই, আমি গায়ে একটা হিট নিয়ে তোর পোস্টারটা বাইর করতে করলাম সাংবাদিকের সামনে, এই নিয়েও আমি লাগতে তুই আমি ক্ষতি করতে চাই। এ তুই তোর পাইন্ডেও মারবি, আমার পাইন্ডেও মারবি, হালার ভালা বাইরা তুই আমার দলের বাইরে, হালার ভালা আমার পাইন্ডে মারার জন্য একাই যথেষ্ট। এ তোরা আমার, তুই এদিকে আয়, যাইতে তুই আমার অ্যাসিস্ট্যান্ট, তুই এই নে খারাপি স্লোগান টান। ওই যে বেকেটা মার্কাটা কি
কুত্তা কুত্তা।
খারাপ,
কি হয়েছে?
তোরে আর কি বলবো দে
কি দিমু
রে, কি বলার আছে বল। তুই বলিস যে কি দিবে, এই পর্যন্ত কি আমার মুখের পরে কইতে পারলো না যে কি দিবি? দে চান্দা দে।
হ্যাঁ, চান্দা লইবা আছে। এই পর্যন্ত শুনছেন আমার এই এলাকায় কেউ চান্দা লইছে আমার কাছ থেকে? আমি আপনারে চান্দা দিব না, যান যান।
আর বলা এই পর্যন্ত কোনো মাদারির সাহস হয় না আমার মুখের পরে কথা কবে, চান্দা না দেওয়ার কথা বল। তুই আমার মুখের পরে কথা কইছ, তোরে খাইছি তুই দিবি না চান্দা, তোর বাহে আইয়ে চান্দা দেবে।
बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।